को, लबन नहीं को के, के जवाहर को टीबी ओ इन अशोक हंसद सनम को बेचबड़ा के प्रया और बेसबाड़ा के आदिवासी को सलाह जपड़ा खबर

কলেজ কর্তৃপক্ষ সে সরকার পাহাট খা হিলদেল গে আছে ধীরে এনখান পনেরো অনশন দিন মঞ্চরে হে সেটার বাঁকুড়া জেলা বাঁকুড়া মেডিকেল কলেজের ডাক্তার বাবু মানতান ডাক্তার সুরজিৎ সিং হাসদা আর আব সাম হইয়া গায়ান হারি মানতান রতিন কিসক গমকে হে চিনাইি তো খুব নিত লেগে পৈলো রে আজ দাওন পে মানতা রুটিন কুসু গমকে চদে রুটিন কিসু গমে মোচা খুব আগেকার শিক্ষায় অর্জন জা আর ধিকারম জুর কারণ উনি যদি সারি না গচ্চশ শিক্ষার শিক্ষিত খা তালে আবু শিক্ষা দুঃখ আর জালাই বুঝা রায় চা আঠাশ তিখ হাজার হাজার হওয়ার অনকা গে তেমন যাই বইহা আর আদিবাসী সমাজের তিন জুষণ পেড়াতে যত হচ্ছে নেহরি দহয় লড়াই লড়াই দারাই দিনরেই লিগ গৌরব বু বুঝা আবুর হাসা ভাষা লগ তিন মন্ত্রয়টোক মি ঘড়ি লিগি ডাক্তার বাবু সুরজিতা আজ মজে লাইট কাবনা

আকাওয়া আয়ী আর পড়া বা যতক্ষণ লাজাপড়া ব্যাপার লাজা কথা আদিবাসী আর সান বাবন মানাওয়া আর বাবন মানাওয়া বাবন মানাওয়া আমি একটাই কথা বলতে চাই এই কলেজের যে ডিপার্টমেন্টে বসে আছেন তার লজ্জা লাগা দরকার তার লজ্জা দরকার উনি যদি উচ্চশিক্ষায় শিক্ষিত হন তার জানা উচিত ছিল আমার পাশাপাশি প্রতিবেশী যাদেরকে আমরা আদিবাসী এবং সন্তান সম্প্রদায় মূলে জেনে থাকি তাদের একটা অধিকার আছে তাদের একটা তাদের মাতৃভাষায় পড়াশুনো করবার একটা অধিকার আছে সেই অধিকার আমরা আমরা আর সুস্থভাবে নয় আমরা লড়াই করে কেড়ে নিতে চাই আমরা আঠাশ তারিখ আমরা মিছিলের মধ্যে আপনাকে জানাতে চেয়েছিলাম এরপর যদি আমরা দেখি আপনি চুপচাপ ঠান্ডা করে বসে আছেন আমরা ছেড়ে কথা বলবো না আমরা জেগে উঠেছি বিভিন্ন সম্প্রদায় বিভিন্ন শিক্ষাবিদ আমি যেমন একজন সঙ্গীত শিল্পী হিসাবে আজকে সারা পৃথিবীতে আমরা মাটির গান গাই মাটিকে নিয়ে আমি আদিবাসী হিসাবে আমার মাতৃভাষাকে নিয়ে আমি গর্বের জায়গায় নিয়ে যেতে চাই তাই এই গর্বর জায়গার জন্য যদি লড়াই করতে হয় আমরা সেই পথে নামতে রাজি এবং প্রস্তুত আছি আমরা দেখাতে চাই আমরা পিছিয়ে নেই আমরা ভুলিনি আমরা ভুলিনি আঠারোশো পঞ্চান্ন সালের শুধু কানুর দেশের বিরুদ্ধে ইংরেজদের বিরুদ্ধে লড়াই আপনি তো একটা ছোটখাটো প্রিন্সিপ প্রিন্সিপাল কিংবা একজন ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট আছেন আমি কিছুদিন আগে কলকাতায় বিএড ছাত্রছাত্রীদের জন্য বৃহত্তর লড়াই নেমেছিলাম একইভাবে আমার এই সমাজের ছাত্রছাত্রীদের জন্য এই মাতৃভাষা করবার সুযোগ করবার জন্য

রাজনীতি <laughs> দেখেছি <laughs> ভোটের সুযোগে দুয়ারে দুয়ারে ভিক্ষা চাই ভোটের জন্য আপনাদেরকে বলতে চাই যখন ভোট আছে তখন ভিক্ষার মতে চেয়ে থাকুন আমরা দেখে যান আপনারা দেখে যান কি অবস্থায় এখানে আমাদের মা এবং বোনেরা এবং সাঁওতাল সমাজের ছেলে মেয়েরা পনেরো দিন ধরে পড়াশোনা বসে আছে শুধু একটাই কথা আমরা নিজের ভাষায় বলতে চাই তাই আমরা চাই আমরা ভিক্ষা চাই না আমরা শিক্ষা চাই আর যদি এই এই শিক্ষা পাই আগামী লেকচারে আমরা হুমকি দিচ্ছি আগামী দেখি তো এই আদিবাসী সমাজ কি করতে পারে আবু যেমন শিক্ষা দেয় আমরা আবু আমি চাই এই বাংলা আমাদের ভারতবর্ষ আমাদের আমাদের প্রতিবেশী আমার বাড়ির পাশে ছেলে যদি ইংরেজিতে পড়তে পারে ওয়াই নট অলসো আই ক্যান রিড মাই মাদার টাং আমি কথা বলবো বিভিন্ন ভাষায় আমি গান গাইবো এটা আমার আমার নিজস্ব মনুষ্যত্ব আমার তেমনি এই বাংলার ছেলে মেয়েদের এই ভারতবর্ষ ডাক্তার সুজিত সিং হাসদা চল এর মানতান ডাক্তার সুরজিৎ সিং হাসদা মোচা আলোচনা কলেজ পশ্চিম বর্ধমান কলেজে সামরান অনুশলান

রাম ধরম আমি অলের মাধ্যমে রে মা ধরমে মা আপ আমার ওার দুই বাই নে আমি তিন বুঝে যে মাানিভাষা আয়ো আলান এগার তোয়া সমান গুণ মান মর্যাদা সামান গব বাড়াই গ্রিট তোয়া বাই নামা উঠন পরিকাঠামো অনেক হয়ে দাঁড়া উাস্থেকা হয়ে দা সামান গে বাড়াই গ্রা এগার টুয়ার মেনে উবস্থা শোচনীয় হোক অনকা গেবাই যে আগ আয়ো আছে শিক্ষা অধিকাৰ বাই নামা তিছৰে লাহা চে বাই লাহে তালে আপুনি লাগিব মাতৃ ভাষাতে আপুনি পঠন পাঠন অলপ পঢ়া এবেদে দেৱী ভালকীয়া কলেজ নতুন সাম জাই আদিবাচি বিকেষ কাইতে আবতালদায়ক বোনা সামগু খ

ব্য্যো দাবী আপুনি মৌলিক অধিকাৰংঘনিক অধিকাৰিকি আপোনাক বাংকাৰ এইদাৰ টান আৰু আদি কামাওঁতে আৰু এটা সংগঠন কমিয় সমৰ্থক শুং ল দে চাহ জাপুদে দিনের পর দিন জল বদিকে সেটা আইন কামিং অনসংক কিন দুথা তেই সামন ভারত সাতত্তর আনাাত্তর সে ফুরগুল আদিবাস নিউ অধিকার লাগি আবু মৌলিক মৌলিক অধিকার আবু অল্প পড়া মাতৃভাষাতে সাথালি মাধ্যমতে হয়ে আন্দোলন হোক তা দুঃখের কথা সামগুন আদিবাীত গুজৰে কোনো দাবী বা কোনো দিন বা আপুনি বা কোনো দিন বা মিটিং মিচিলাক আমাৰ মাছ ধান বনাম মিটিং মিচিল বা আপোনতে মিটিং মিচিল বা আপোন লাগ মিটিং মিচিল বা চাউল মিটিং মিঠিল বা কঢ়াওক আবেদন আপুনি কয় কু শিক্ষা অধিকাৰ শিক্ষা

সংস্কৃতি মাধ্যমে সংস্কৃতি বিষয় নিয়ে বাটন পাঠনারি বিভাগ চালুতে দু হাজার সতেরো সাল মুভমেন্ট চিটি চাপাটি মিটিং মিটিন নেন প্রশাসন কোনো গুরুত্ব গুরুত্ব বা নয় কথা তিন আদিবাসী বাবা তিলকরেন বংশগর আদিবাসী বাংশগর আদিবাস বংশধর লড়াই আঠারোশো পঞ্চান্ন ছাবান্নাল হুল বৃদ্ধ্রোহে হুল হয়ে তিরিশ জন হুল হই না যে রকম ইংরেজ লড়াই খরার খরার সাথে লংরেজ রক্ত লড়াই হেক অনসন মঞ্চে প্রত্যেক দিন সামিল প্রত্যেক দিনী কামী ধরণে অংশগ্রহণ অংশগ্রহণ পাহাট সায় সায় সারা আর গর জাহার মু চাল এবং আবাঞ্চ মুভমেন্ট আন্দোলন স্যান চাল আন্দোলন আরো লোক আপোন আন টি গম চৰকাৰ তাতে অৰ্থনৈতিক হওক লোক দল হ'ব যাতে চৰকাৰ হৈ আপোনাৰ কাৰণে আপুনি সামগ্ৰে আ ডাক্তৰ ল'ৰা বিভিন্ন আপোনাৰ ইণ্টাৰনেশ্যনগাৰ প্ৰথম কিছুমান মঞ্চিতে যাই হ'ল মু জাইগাৰ আব চেটেৰা আবু দে ফেচাওক নতুন আপোনাৰ কোনো ৰাস্তা বানেই টি ডি পি কলেজখন অভিধান বন আদায় আৰু বা নুজ বক্ত বে বুজাই অঁ তাৰ তাকে তেনে আবেক বাবু তাক মূল